পাঁচ বছর আগে একটা গোটা বিড়ি খেতে পারতো না সে বাবুর এখন স্করপিও গাড়ি ছাড়া দেখবেন মাটিতে পা পড়ে না কি করে না তৃণমূলের যুব নেতা পাঁচ বছর আগে ছ বছর আগে কাঁধে গামছা নিয়ে বসে থাকতো দূর থেকে গামছার রং দেখলে চেনা যেত তৃণমূলের নেতা বসে রয়েছে আর এখন দেখবেন পাঁচ বছর হলো পঞ্চায়েতে ঢুকেছে এখন কাঁধে আর গামছা দেখবেন না এখন দু কিলোমিটার দূর থেকে হেঁটে আসবে দেখবেন গলায় দেখবেন কুত্তার বকরাসের মতো আর সোনার চেঞ্জ হয়েছে দেখলে চিনতে পারবেন তৃণমূলের ওই নেতা রয়েছে নেতা আসছে কি হবে এলে চুরি নিয়ে গালাগাল দিয়ে কি হবে এলে চুরি নিয়ে সমালোচনা করে গালাগাল খেয়ে জীবনে চুরি করা বন্ধ করবে লাস্ট বাজে বলে কোনো জিনিস রয়েছে এরা যদি চুরি করা বন্ধ করা থাকতো কোন কালে বন্ধ করে দিত দেখ দিনে আমরা বুঝে গেছি তৃণমূল এমন পার্টি এমন পার্টি গালাগাল খেয়ে দেখবেন কোনদিন ছাগল ঘাস খাওয়া বন্ধ করে দেবে তবু তৃণমূল কোনোদিন ঘুস খাওয়া বন্ধ করবে না এদেরকে নিয়ে গালাগাল দেওয়া মানে নিজেরা সময় নষ্ট অন্যেরাও সময় নষ্ট তাই সে তার মধ্যে না গিয়ে কতগুলো লক্ষ্য যে সামনে রেখে আমরা লড়ছি সেই লক্ষ্যগুলোর কথা আপনাদের বলতে চাই ধরুন আমরা জানি আমাদের দেশের সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল দু উনিশ সালে যে অযোধ্যায় বাবরি মসজিদের জমিতে রাম মন্দির তৈরি করতে হবে যার সেই রায়টা পছন্দ হয়েছিল সেও মেনে নিয়েছিল যার রায়টা পছন্দ হয়নি সেও মেনে নিয়েছে তারপরে কিভাবে মন্দির তৈরি হলো তারা দেখেছেন করোনার প্রথম লকডাউন চলছে মানুষের কাজ চলে গেছে বাইরে কাজ করতে গিয়ে মানুষ আটকে পড়ে রয়েছে হাসপাতালে বেড নেই অক্সিজেন পাওয়া যাচ্ছে না বাজার দোকান বন্ধ কবে খুলবে কেউ জানে না বাচ্চাদের স্কুল কলেজ বন্ধ মানুষ ঘরে ঘরে অসুস্থ হয়ে বিনা চিকিৎসায় মারা যাচ্ছে তার মধ্যে রামমন্দিরের শিলনশলল তখন থেকে মুদি হস্তক্ষেপ করলো কই তুই যে একেবারে ক্যালেন্ডারের পাতা ধরে ঠিক লোকসভা ভোটের আগে মন্দির তৈরি করব মন্দির উদ্বোধন করব পরে মন্দির থেকে ভোটে দেব ঠিক একেবারে হিসেব মতো লোকসভা ভোটের 3 মাস আগে 1 মাস আগে মন্দির উদ্বোধন হলো গোটা দেশ জুড়ে প্রচার যে বছর পরে আমাদের মোদীজির হাত ধরে ভগবান রামচন্দ্র এবার অযোধ্যায় আবার ফিরে আসবেন সে দেখি হোর্ডিং বানিয়েছে বিজেপি পাড়ায় পাড়ায় হোর্ডিং লাগিয়েছে ফেসবুক হোয়াটসঅ্যাপ ভেসে যাচ্ছে সেই ছবিতে সামনে রাম মন্দির আর এত বড় নরেন্দ্র মোদী পাশে এই টু বাচ্চা রামচন্দ্র সে বাবা যেরম ছেলেকে স্কুলে নিয়ে যায় মোদী সেরম রামকে মন্দিরে নিয়ে যাচ্ছে আর তলায় লেখা আছে যে পাঁচশো বছর পরে আমাদের মোদীজির হাত ধরে ভগবান রামচন্দ্র আবার অযোধ্যায় ফিরে আসলেন আর ভগবান রামচন্দ্র হয়েছেন নদীর ওপর আর এক কাটি পাঁচশো বছর পরে অযোধ্যায় ফিরে ভগবান রামচন্দ্র প্রধান কোন কাজটা করলেন সামনের লোকসভা ভোটে মোদীকে গাথি বাড়ি অযোধ্যা থেকে বার করে দিলেন কিন্তু যে কারণে কথাটা বলছি আমাদের দেশে যে সুপ্রিম কোর্ট দু সালে রায় দিয়েছিল অযোধ্যায় মন্দির তৈরি করতে হবে আমাদের দেশে সেই সুপ্রিম কোর্ট তার তিন বছর আগে দু সালে রায় দিয়েছে আমাদের দেশে সম কাজে সম মজুরি সম বেতন দিতে হবে আজকে গোটা রাজ্যের দিকে তাকিয়ে দেখুন গোটা দেশের দিকে তাকিয়ে দেখুন চাকরি বলে কার্যত কোনো চাকরি নেই উঠে যাচ্ছে কি সরকারি কি বেসরকারি পশ্চিমবঙ্গ সরকারের পরিবহনে পঞ্চায়েতে পুলিশে স্কুল চাকরি যেখানে দেখবেন কন্ট্রাকচুয়াল কেন্দ্রের সরকারের ব্যাংকে রেলে বিমায় পোস্ট অফিসে যে চাকরি দেখবেন কন্ট্রাকচুয়াল আর প্রাইভেট চাকরির তো কোনো কথাই নেই আট হাজার টাকা দশ হাজার টাকা বারো হাজার টাকা মাইনের চাকরি আজকে কাজ আছে তো কালকে কাজ কাজ থেকে ছাটাই শরীর খারাপ হয়ে দুদিন কাজ যেতে পারবেন না তিন দিনের দিন কে শুনবেন কাজ থেকে ছাটাই হয়ে গেছে নাম কাটা গেছে বেসরকারি ছেড়ে দিন এমনকি সরকারি চাকরি দেওয়ার সময় লোককে দিয়ে মুছলে খালি খেয়ে নেওয়া হচ্ছে প্র্যাকটিক্যালের চাকরি দেওয়ার সময় পরিবহনের চাকরি দেওয়ার সময় মিউনিসিপ্যালিটির চাকরি গ্রুপ চাকরি দেওয়ার সময় মুছলে খালি খেয়ে নেওয়া হচ্ছে দরকার হলে সারা জীবন কন্ট্রাকচুয়াল থাকবে তবু কোনোদিন চাকরি পার্মানেন্ট করার দাবিটুকু করতে পারবে না দিনের পর দিন একটা গোটা যুব সমাজ এইভাবে কাজ করে যাচ্ছে আজকে ক্ষমতার জোরে যারা আমাদের দেশে পাস করতে করতে পারলো যারা আমাদের রাজ্যে শূন্য পঞ্চায়েত পুরসভা তৈরি করতে জোরে এরা সম মজুরি আইন করতে পারলো চাইলে পারতো না সুপ্রিম কোর্টের রায় মেনে চাইলে এরা করতে পারতো এরা করেনি আমরা বামপন্থীরা বলছি যদি আমাদের কথা আমাদের বক্তব্য পশ্চিমবাংলার বিধানসভায় পৌঁছয় যদি আমাদের একজন বিধায়ক বিধানসভায় যায় যদি পঞ্চাশ জন যায় যদি একশো জন যায় কতজন যাবে তা মানুষ ঠিক করবেন কিন্তু যতজন বিধায়ক আমাদের পার্টির যতজন বিধায়ক দামপন্থী লাল ঝন্ডা নিয়ে পশ্চিমবাংলার বিধানসভায় যাবেন আজ থেকে ছ মাস পরে বিধানসভার ভেতর গিয়ে আমাদের প্রথম লড়াই হবে সম কাজে সম মজুরি ডাইনকে আমাদের রাজ্যের বিধানসভায় পাস করানো এখানে যারা আমার গুরুজনরা রয়েছেন আপনারা জানেন সাতাত্তরের আগে যখন বরকত ঘনিখান চৌধুরী মন্ত্রী ছিলেন অনেক ছেলে মেয়েকে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট ইলেকট্রিসিটি বোর্ডে কন্ট্রাকচুয়াল চাকরি ধরে রেখেছিলেন সতাত্তর সালে বামফ্রন সরকার হয়েছিল বামপন্থী সরকার জ্যোতি বসুর সরকার একটা বারের জন্য খাতা খুলে দেখতে যায়নি বরকত কনিকান চৌধুরীর হাতে যারা চাকরি পেয়েছিল কন্ট্রাকচুয়াল তার মধ্যে কে কংগ্রেসের কোন পাড়ার কর্মী আছে কোন গুন্ডা আছে কে আমাদের মেরেছে কবে কার সাথে কি ঝামেলা হয়েছে দেখতে যায়নি একেবারে কলমের খোঁচায় রাইটার্স বিল্ডিং এ বসে বামফ্রন্ট সরকার সিদ্ধান্ত নিয়েছিল বিদ্যুতের প্রতিটা কন্টেক্সচুয়াল চক্রী কালকে থেকে পার্মানেন্ট হবে আজকে গোটা বাংলা যুব সমাজের কাছে আমরা বলছি যদি বিধানসভার ভেতরে এই আইন আমরা পাস করাতে চাই করাতে পারি তাহলে আপনারা যা টিভি খুলে এখন সন্ধ্যাবেলা মন্দির মসজিদের লড়াই দেখেন যারা টিভি খুলে ওই সন্ধ্যাবেলা গীতা পড়া হবে না কোরআন পড়া হবে না বাইবেল পড়া হবে তাই নিয়ে আপনারা দেখেন তারা একদিন সন্ধ্যাবেলা সেই ঘরে ঘরে কন্টেক্সচুয়াল ছিলাম আমাদের ভাই বোনেরা দিন কাজ করে সন্দের পার করে রাত্রিতে বাড়ি ফিরে টিভি চালিয়ে